হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমার বড় ছেলে যাবে, বাবার মাথায় জল ঢালতে যাবে। এখান থেকে কত কিলোমিটার বললো? সাত আট কিলোমিটার হবে। তারকেশ্বর অনেকে যায়, আমাদের এখান থেকে অনেকে আজকে তারকেশ্বর যাচ্ছে জল ঢালতে। প্রথম সোমবারে বেশি ভিড় হয়, প্রথম সোমবারে গেছিলো সবাই। তো ওর খুব ইচ্ছা যে বাঁক নিয়ে, কাঁধে বাঁক নিয়ে বাবার মাথায় জল ঢালতে যাবে। আর ও যাচ্ছে গোপেশ্বর, আমাদের এখান থেকে বেশি দূর নয়, ওই সাত কিলো সাত আট কিলোমিটার হবে। তো ওর খুব ইচ্ছা, আজকে সোমবার, লাস্ট সোমবার, তাই কালকে ওর বাবা একটা বাঁক এনে দিয়েছে, বেশ আমি সাজিয়ে দিলাম কালকে। দিয়ে ওই যে জল ঢালতে যাবে, ভোরবেলা উঠে পড়েছে, এখন সাড়ে পাঁচটা বাজে, উনি উঠে পড়েছে। এখন মুখ টুক ধুয়েছে, মুখ ধুয়ে শুয়ে আছে, কাকার সাথে যাবে, রেডি হবে।
বলছি হাফ প্যান্টটা কেচে দিও তো,
কটার সময় কটার সময় বেরোবে ওরা?
হাফ প্যান্টটা কেচে দিও।
কটায় যাবে ওরা? একবার পায়ে হেঁটে, তাও আবার গাড়ি করে না, কাঁধে বাঁক নিয়ে আবার হেঁটে যাবে। পারবি তো? হ্যাঁ হ্যাঁ, বাবার নাম করে চলে যাবে, কোনো ব্যাপার না। ওই দেওরের ছেলেটাও যাবে, ও আবার ওর থেকেও ছোটো, ও আগের বছরও গিয়েছিল, তো ওর শখ হয়েছে ও যাবে। যাক, ইচ্ছে যখন হয়েছে নাকি। তো আমিও কাজ সেরে নিই, কাজ হয়নি এখন আমার।
বড় ছেলের ছোট্ট একটা স্বপ্ন কিন্তু পূরণ হতে চলেছে। ওর অনেক দিনের স্বপ্ন যে কাঁধে বাঁক নিয়ে বাবার মাথায় জল ঢালতে যাবে, তো আবার পায়ে হেঁটে। তো এবার আগে ছোট ছিল বলে যেতে দিইনি, এবার একটু বড় হয়েছে তো এবার যেতে পারবে। তাছাড়া আমার দেওরের ছেলেটা আরও ছোট ওর থেকে, তো ও যদি যেতে পারে তাহলে এ কেন যেতে পারবে না, তাই জন্য আরও সাহস করে পাঠাচ্ছি। আর কোথাও একা কখনো ছাড়িনি তো, আর বাড়ি থেকে ধরো কেউ যাবে না, তাছাড়া একা নয়, ওর কাকা যাচ্ছে সাথে করে, তাই জন্য আরও ওকে ছাড়ছি। মানে সেই প্রথম সোমবার থেকে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, মা কাকা কবে যাবে বলো তো, বাবার মাথায় জল ঢালতে আমি যাব। তো এবার আগের সোমবারে যাবার কথা ছিল, তো কোনো কারণে ওটা ক্যান্সেল করা হয়েছে। তো ও ভাবলো হয়তো পরীক্ষা চলে আসবে, এই সোমবারে লাস্ট সোমবারে আর যেতে পারবো না। তখন ভীষণ মানে মনে দুঃখ হয়ে গেছে যে যেতে পারবো না। তো বড় মুখ করে বলেছে যে যাবো আমি পায়ে হেঁটে, এটাই আমার কাছে অনেক বড় কথা। কারণ ও যা ছেলে, আমার বড় ছেলে একদমই আলাদা, একদম ঘর থেকে বার হয় না, খুব লাজুকে, তারপরে একটু পায়ে হাঁটতে পারে না, মানে কোনো জায়গায় হেঁটে যেতে পারে না, পায়ে যন্ত্রণা করে। তারপরে সেই মানে বাজার টাজার নিয়ে গেলেও বলবে আমি হাঁটতে পারছি না, টোটো করো। ছোটোবেলার থেকেই, ছোটোবেলাতে কোথাও নিয়ে যেতাম সে কোল থেকে নামতেই চাইতো না, সে কোলে কোলে ওকে ঘুরতে নিয়ে যেতাম, একটু হাঁটতে পারতো না। তো সেই ছেলে যে বলেছে যে আমি পায়ে হেঁটে যাবো, এটাই অনেক বড় কথা। তো আট কিলোমিটার রাস্তা ও হেঁটে যাবে। এবার আমার চিন্তা হচ্ছে যে মাঝ রাস্তায় গিয়ে আবার বলবে না তো যে আমি হাঁটতে পারছি না। যেতে না পারার কোনো ব্যাপারই নেই, কারণ ওর থেকে ছোট ছোট ছেলেরা কি সুন্দর যায় কাঁধে বাঁক নিয়ে, দেখে মন জুড়িয়ে যায়। আর এই শ্রাবণ মাসটা বাজারে গেলে এত সুন্দর কাঁধে বাঁক নিয়ে সবাই যায় না। আর এই মাসে মানে এই বছরে যেন আরো বেশি সবাই গেছে দেখছি তারকেশ্বর, তারপরে ওই যে কেদারনাথ যাচ্ছে অনেকে দেখলাম, একটা ছেলে তো পুরো পায়ে হেঁটে কেদারনাথ যাচ্ছে, একটা ছেলে তোমরা নিশ্চয়ই দেখেছো। তো ওর ভীষণ ইচ্ছা যে বাবার মাথায় জল ঢালতে যাবে পায়ে হেঁটে, তবে বলছে তারকেশ্বর যাবে। তারকেশ্বর আমাদের বাড়ি থেকে পঞ্চাশ কিলোমিটার রাস্তা, তো আমি ওকে ছাড়তে পারবো না একা একা, কারণ ওর বাবা এখন মাঠের কাজে প্রচুর চাপ, তাই ওর বাবা যেতে পারবে না। আর এখন এই সিজনে যে কি ভিড় হয়, সেই জন্য মানে কার বাচ্চা কে সামলাবে বলো তো, তাই জন্য ওকে পাঠাচ্ছি না তারকেশ্বর। আমাদের বিয়ের আগে ওর বাবা তারকেশ্বর অনেকবার গেছে, ওর বাবার একটা বাঁক ছিল, তারকেশ্বর যেত তো পায়ে হেঁটেই যেত। তো এবার ওই যে শেওড়াফুলি থেকে হেঁটে যেত, মানে বাড়ি থেকে হেঁটে যেত না, শেওড়াফুলি থেকে হেঁটে যেত। এবার বাঁকটা কাউকে হয়তো দিয়ে দিয়েছে, কেউ তারকেশ্বর গেছিল সেই সময় তো দিয়ে দিয়েছে, খুঁজে পাচ্ছি না। তো এবার এই বাঁকটা দেখছো, এই বাঁকটা হচ্ছে যে আমার ওই নন্দাইয়ের, ওই যে কাকা শ্বশুরের জামাইয়ের এই বাঁকটা, তো ওর কাছ থেকে নিয়ে এসেছি। তো এবার ওর বাবা বললো এইভাবেই ওকে পাঠিয়ে দাও বাঁকটা দিয়ে। আমি বললাম না, সবাই কি সুন্দর সাজিয়ে নিয়েছে, ওকে সাজিয়ে না দিলে হয়। তো বড় ছেলে ওই যে দেখো দোকান থেকে বাজারে গেছিলো, বাজার থেকে ফিতে নিয়ে এসেছে, দিয়ে ফিতে দিয়ে সুন্দর করে বাঁকটাকে রেডি করে দিলাম। আর দুটো পালক ছিল, ময়ূরের পালক মেলার থেকে এনেছিলাম, সেই ময়ূরের পালক দুটো দিয়ে দিলাম। আর সাদা ফিতে আর হচ্ছে লাল রঙের ফিতে নিয়ে আসতে বললাম, দিয়ে জড়িয়ে দিলাম। আর দুটো সাইডে চারটে চারটে করে ফুল বানিয়ে দিলাম। ওই ফিতে দিয়েই ফুলটা বানিয়েছি। ওই যে স্কুলেতে যেতাম যখন চুলের মধ্যে ফিতে দিয়ে ফুল বানাতাম না, ওইরকম করে দুই সাইডে দুটো ফুল বানিয়ে দিয়েছি। আর ওই যে ওর বাবা কালকে ওই যে ড্রেস কালকে কিনে এনে দিয়েছে রাত্রেবেলা, একটা গামছা, তারপরে যে ঘটগুলো, তারপরে টি শার্টটা, প্যান্টটা, সব মানে এই কালারের পরবে, বাবার ছবি দেওয়া আছে, বেশ এইরকম ও পছন্দ মতো কিনে নিয়ে এসেছে কালকে রাত্রে গিয়ে। তো এবার ও এত তাড়াহুড়ো করছে, কারোরই রেডি হয়নি এখনো, কেউ রেডি হয়নি, ও তাড়াহুড়ো করে দৌড় দিচ্ছে। সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছে। ওর বাবা তো মাঠে গেল, ওর বাবা বললো চল আমি জমিতে জল দেবো, পাইপটা ছড়াতে তো খুব দেরি হয়, এবার মেশিন চালালে পাইপটা তো খুব বড়, ছড়াতে খুব দেরি হয়, একজন সাথে থাকলে খুব ভালো হয়। তাই ওর বাবা বললো চ মাঠে চ, পাইপটা ছড়িয়ে দিয়ে তুই চলে আসবি। বলছে না, যদি সবাই চলে যায়, ওকে না নিয়ে কি ও কি যাবে, তাই বলা আছে। তো তাড়াতাড়ি করে সেই মাঠ থেকে এসে কাদা মাদা হাত পা গুলো নিয়ে তাড়াতাড়ি করে জামা প্যান্ট পরে চলে যাচ্ছে। এদিকে ওরা কেউ রেডি হয়নি, আর ও এদিকে তাড়াহুড়ো করছে। এদিকে টাকার ব্যাগটা নিয়ে যেতেও ভুলে গেছে, যে মনে করিয়ে দিলাম, দিয়ে আবার টাকার ব্যাগটা নিতে এসছে। এই যে এটা হচ্ছে ওর বাবার ব্যাগ, ওই দখল করেছে, এর মধ্যে টাকা, তারপরে ধূপ, ফুল, বেলপাতা সমস্ত কিছু ওর মধ্যে ভরে দিয়েছি। আর এই যে বাঁকটা দেখো সাজানো মোটামুটি হয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওই যে কাঁধের কাছে যে তোয়ালেটা দিয়েছি না, ওটা কাঁধে যাতে না লাগে, এমনিতেই রোগা, ওর শরীরের হাড্ডি বেশি, তার জন্য আমি বলছি দেখ এটা নে, নাহলে লাগবে। বলছে না দেখতে সুন্দর লাগবে না, তুমি দিও না, কিছুতেই দেবে না ছেলে ওই কাঁধের ওই তোয়ালেটা। আমার গুবলু সোনার একটা নতুন তোয়ালে ছিল, ওই তোয়ালেটা ভালো করে জড়িয়ে ওই ফিতে দিয়ে একটু জড়িয়ে দিলাম যাতে বোঝা না যায়, কিছুতেই দেবে না।
এই তো, এ তোর বাবার হয়ে গেছে? কি করছে তোর বাবা?
সবার বাঁকের মানে যে যেটা কাঁধে থাকে সেখানে কিন্তু অনেক চওড়া করে থাকে।
এ সাবধানে চান বাবু
ওই যে দেখো হলুদ রঙের গেঞ্জি পরে আছে, ওটা আমার দেওরের ছেলে। আর এই দুটো আমাদের পাড়ারই একটা দেওরের ছেলে।
ব্যাগটা রেখে চান করবি, ব্যাগটা নিয়ে যেন চান করিস না, ব্যাগটাই টাকা।
এরা প্রত্যেক বাড়ি যায় আর কি, বড় বড় সব কলসি নিয়েছে। আমি ভাবছি তাই যে আমার ছেলেটা হয়তো দেরি বেশি বড় হয়ে গেছে, কিন্তু না, এরা আরও স্টিলের বড় বড় সব কলসি নিয়েছে দেখলাম।
ওদের ভালোই বড় বড় তো ইয়েগুলো।
তো এখনো রেডি হয়নি কেউ, এরা সব রেডি হয়ে আর কি ঘুরে বেড়াচ্ছে।
ব্যথা একটুখানি হানলে পারি মাজা যন্ত্রণা হয়।
বুদুর এখন দেরি আছে।
বুধুকে বলে আসি।
হ্যাঁ হ্যাঁ, দেখে একটু চান করাতে। আর জল বেড়েছে এখন আবার। এ পেলি বেলপাতা? তুই বাঁক নিয়ে যাবি না? তুই বাঁক নিয়ে যাবি না কাঁধে? দাদা গেল। তুই বাঁক নিয়ে যা দাদার সাথে, একটা বাঁক নিয়ে নে। চ কাজ সারি গা, কাজ কাজ হয়নি। মানে ভাগ্য করে দুটো বেলপাতা পেলাম, বাড়িতে গাছ থাকতে। কি অবস্থা, উঁচু গাছ পারা যায় না, এখনো ফুল পাইনি। আমাদের বাড়িতে এত বড় একটা বেল গাছ আছে যে, এত বড় একটা বেল গাছ আছে যে বেল পাতাই পারা যায় না, এত উঁচু, আমাদের ছাদ ছাড়িয়ে গেছে। মানে এত উঁচু গাছটা যে একটু মানে পুজো টুজো হলে না বাড়িতে একটু বেল পাতা পাওয়া যায় না। আগের সোমবারে আমার বর মাঠ থেকে এনে দিয়েছিল, এবার মাঠ থেকে তো বাড়ি আসবে না, তা না হলে ওই নিয়ে আসতো। আবার আকন্দ ফুল তো আজকে পাওয়াই যায় না, বাড়িতে একটাই নীলকণ্ঠ ফুল হয়েছিল একটাই, তো ওটা আমার বড় ছেলেকে দিয়ে দিয়েছি, ও বাবার মাথায় দেবে। আর ওই যে আমার হাতে দুটো বেলপাতা দেখলে, একটা বেলপাতা হচ্ছে যে কাকা ওই যে গাছে একটু লগা দিয়ে পেরেছে, তো একটা বেলপাতা আমি ননদের থেকে নিলাম, আর একটা বেলপাতা একটা পিসির কাছ থেকে নিলাম। দুটো বেলপাতা কপালে জুটলো। যাই হোক, বাবার মাথায় একটা বেলপাতা, একটু দুধ, গঙ্গা জল দিলেই বাবা সন্তুষ্ট। তো তারপর বড় ছেলে গেল ওদিকে, বাবার মাথায় জল ঢালতে চলে গেল। সবাই পাড়ায় অনেকে গেল, শুধু ওরা একা যায়নি, মানে বাচ্চাগুলো আর আমার দেওর একা যায়নি, অনেকজন গেছে পাড়া থেকে, প্রত্যেক বাড়ি যায় পায়ে, ওরা পায়ে হেঁটে। আর গোপেশ্বর, ওই যে বললাম না, গোপেশ্বরটা কাছে, সাত আট কিলোমিটার রাস্তা, তার জন্যই ওকে আরও পাঠালাম। আর ওর খুব ইচ্ছা তারকেশ্বর যাওয়ার। তোর বাবাকে বলছি তুমি যদি পরের বছর যেতে পারো তাহলে আমি ছেলেকে পাঠাবো, কারণ এখন বেশি পরিমাণে ভিড়টা হয়। আগে অত ভিড় হতো কি জানি না আমি, তবে এখন মানে সত্যি কথা বলতে সোশ্যাল মিডিয়ার যুগ এসে গিয়ে না আরও যেন বেশি পরিমাণে দেখা যাচ্ছে যে ভিড়টা কেমন হয় তারকেশ্বরে। আগে তো জানতাম না, আর কখনো যাইনি ওখানে আমি, মানে ফেসবুক ফেসবুক খুললে ভিডিওতে দেখতে পাই, বাপরে ভিড়। মানে তারকেশ্বরে সবাই যে জলটা ঢালে, বাবার মাথায় কিন্তু জল ঢালতে পারে না, চোঙের ওপর জল ঢালে। আমরা যখন ওই যে বাবার মাথায় জল ঢালতে গেছিলাম জামালপুরে, তখন তো অফ সিজন ছিল জামালপুরে, মানে সবসময় ভিড় হয় যদিও, তবুও শ্রাবণ মাসে না, শ্রাবণ মাসে মনে হয় খুব ভিড় টিড় হয় বেশি, সবসময় ভিড় হয় এখন, আগে অত ভিড় হতো না। তো তখন সে মানে বাবার মাথায় জল ঢালতে গিয়ে সেই ছোট ছেলে গুবলুকে নিয়ে গিয়ে ভিতরে, আমার তো মনে হচ্ছে আর হয়তো বেরোতে পারবো না, এত ভয় লেগে গেছিলো তখন, সে কি বলবো, বাবারে বাবা। ভেতরে ঢুকে বাবার মাথায় জল দিয়েছি, পুজোটাও দিয়েছি, এবার আর বেরোতে পারছি না। এত ছোট না জায়গাটা, প্রচণ্ড ভিড় ছিল, চাপাচাপি, বড় ছেলেও বেরোতে পারছিল না, মানে বেরিয়ে ভয়ে আমার তখন হাত পা ঠান্ডা হয়ে গেছিলো। যাই হোক, বাবার মাথায় জল ঢালতে গেছি, বাবা সুস্থভাবে পুজো দিতে পেরেছি, সুস্থভাবে জল ঢালতে পেরেছি, তারপর ঠিকঠাক আবার বেরিয়েও পড়েছি, কোনো অসুবিধা হয়নি। তবে খুব ভয় পেয়ে গেছিলাম যে ভিড়ের মধ্যে চাপা পড়ে মরে যাবো না তো, এরকম একটা ভিড়। আমার ভিড় খুব ভয় লাগে সত্যি করে, মানে মেলা টেলা গেলেও আমার ফাঁকা ফাঁকা ভাল লাগে, ভিড় জিনিসটা একদম ভয় লাগে আমার খুব। আর আমার বড় ছেলে যেখানে জল ঢালতে গেল সেটা কিন্তু তোমরা দেখেছো, আমি দেখিয়েছি। ওটা হচ্ছে সেই টোটো করে আমরা গেছিলাম একবার, সব ননদকে নিয়ে, তারপর আমার শাশুড়ি মা, কাকি শাশুড়ি সবাইকে নিয়ে গেছিলাম। তো ওইখানে আমার বড় ছেলে আজকে জল ঢালতে গেল। এবার সোজা রাস্তা দিয়েও যাওয়া যায়, তো ও যাবে হচ্ছে যে একটু ভিতরের রাস্তা দিয়ে, পাড়ার ভিতর দিয়ে, বললো একটু শর্টকাট হবে, ওখান দিয়ে যাবো, বাচ্চাগুলোকে নিয়ে যাবো, তো তার ভিতরের রাস্তা দিয়েই যাবো। তো যাই হোক, ভালোভাবে সাবধানে ঠাকুর মুখ করে যেন ভালোভাবে যেতে পারে। আর আমাদের পাড়ার থেকে যে কতজন গেল, ওই তারকেশ্বর গেছে সব, তারকেশ্বরই বেশিরভাগ এদিক থেকে যায়, এদিক থেকে সব গাড়ি ভাড়া করে, গাড়ি টাড়ি করে মাইক টাইক চালিয়ে সে যায় শেওড়াফুলি থেকে, তারপর ওখান থেকে আবার চান টান করে ওদিকে হেঁটে হেঁটে যায় বাবার মাথায় জল ঢালতে। তবু অনেকটা রাস্তা। তো আমার বরমশাই আগে যেত, বিয়ের আগে অনেকবার গেছে, তো বাঁকও ছিল তোমাদের বললাম, ছবি টবিও ছিল অনেক, ছোটোবেলাকার ছবি সব বাঁক নিয়ে, কাঁধে বাঁক নিয়ে ছবি টবি আছে। আবার এখন দেখি সব পায়ে এক ধরনের গ্লাভস পাওয়া যায়, মানে পরে যাই, এবার পায়ে তো অতটা তাপ লাগে না, খুব রোদের জোর, সেই মানে পাকা রাস্তাগুলো কিরম পিচের রাস্তাগুলো গরম হয়ে থাকে। তো বড় ছেলেকে বললাম যে তোকে ওইগুলো এনে দেবো, বললো না আমি যাবো তো খালি পায়ে যাবো, আমি ওইসব পরে যাবো না, ওইসব পরে কেউ যায় না। কে বলছে, কে বলেছে যায় না? বলছে না আমি ওইসব পরে যাবো না, আমি খালি পায়েই যাবো, হোক কষ্ট। যাই হোক মনে জোর করে বলেছে, এটাই অনেক। তো একটু বোকা শোকা আছে, এটা নিয়েই আমার চিন্তা, কথা খুব কম বলে, খুবই মানে একটু চুপচাপ টাইপের। তো সব বুঝিয়ে টুঝিয়ে দিয়েছি কিভাবে জল দিবি, ভিড় টির হলে পরে সেদিকে থাকবি না, কাকার সাথে থাকবি বলে তো দিয়েছি, এখন কি করবে ওই জানে। আবার আমার দেওরকেও বলে দিয়েছি। তো যাই হোক, তারপর আমিও বাবার মাথায় একটু জল দিয়ে, ফুল জল দিয়ে পুজোটা করলাম, পুজোটা করে নিচে এলাম, চাটা খেলাম, খেয়ে নিচে এলাম। আজকে নিরামিষ রান্না করব, কারণ ছেলে বাবার মাথায় জল ঢালতে গেছে সোমবার, শেষ সোমবার, তাই জন্য আজকে নিরামিষ রান্না করব। দেখি আলু পোস্ত করব আর একটু ডাল করব। তো ভাত এই যে বসিয়ে দিলাম, চালটাও ধুয়ে দিয়েছি। আর আমাদের এই যে রান্নাঘরের চালের ওপর কয়েকটা কুমড়ো শাক হয়েছে, কুমড়োর ফুল হয়েছে। তো অনেকদিন থেকে যেটু বলছে কুমড়ো ফুলগুলো পারো, পেরে বড়া করো, খুব ভালোবাসে খেতে সব। তো আমার শাশুড়ি মা বললো আজকে পেরেই ফেলো, আজকে নিরামিষ আছে, আজকে কিসের বড়াই করবা, তো কুমড়োর ফুলগুলো পারো, পেরে বড়া করো আর ওই পোস্ত ডাল করো ব্যাস। তো এবার মইটা নিয়ে ওই যে চালের ওপর উঠলাম, উঠে কুমড়োর ফুলগুলো সব পেরে ফেললাম। কয়েকদিন পরে কুমড়োর ডাঁটাগুলোও খেয়ে নেবো, কুমড়ো ডাঁটা খেতে খুব ভালো লাগে। আর এই এখন এই যে যে সিজনের কুমড়ো গাছটা লাগিয়েছে এটা এখনকার সিজন নয়, তো তার জন্য কুমড়ো এখন হবে না। কুমড়ো ফুল হবে কিন্তু কুমড়ো হবে না। তো এই ডাঁটাগুলো পেরে খেয়ে নেবো, কেটে রান্না করে নেবো, খুব ভালো লাগে খেতে কুমড়োর ডাঁটা। তো জেঠু জেঠুই লাগিয়েছে গাছটা, জেঠু বলছিল কুমড়ো হবে না এই সিজনে, কুমড়ো নয় গাছটা, তো এবার ডাঁটাগুলো পেরে একদিন রান্না করে ফেলো। তো অনেক কটা হয়েছিল, আটটা হয়েছিল ফুল। তো এবার খুব সকালবেলা দেখলাম কি সুন্দর ফুটেছে, এবার খুব রোদের জোর তো তাই জন্য কেমন ওরকম মরা মরা হয়ে গেছে, একটু জল দিয়ে ভিজিয়ে রাখলে আবার সব ঠিক হয়ে যাবে। তো কুমড়ো ফুলগুলো বড়া করব, তো এবার হচ্ছে যে বেসন দিয়ে করব না, মটর ডাল ভিজিয়ে রেখেছি, মটর ডালটা বেটে নেবো, মটর ডাল দিয়ে করবো, আরও বেশি ভালো লাগবে খেতে, বেসনের থেকেও কিন্তু বেশি ভালো লাগবে। তো ভেতরের ওই যে সেই শিরগুলো আছে না, শিরগুলো সব ছাড়িয়ে পরিষ্কার করে জলের মধ্যে রেখে দিলাম। তো তারপর ওই যে মটর ডালটা একটু বেটে নিয়েছি, আর ওর মধ্যে লঙ্কা দিয়ে দিয়েছি বেশি করে, একটু ঝাল ঝাল হবে। আর কালো জিরে দিয়েছি একটু, পোস্ত দিয়েছি একটু, দিয়ে যে ভেজে নিচ্ছি। মটর ডাল ভিজিয়ে বড়া করলে বেশি টেস্টি হয় বেসনের থেকে। কয়দিন দেখছি ভাজছি বেশ ভালো লাগছে, তবে একটু তেলটা বেশি টানে দেখছি। বেসনের বড়া ভাজলে এত তেল টানে না, এই মটর ডাল ভিজিয়ে যা পরিমাণে তেল টানে, আর খুব মুচমুচে হয়। বেসনের বড়া কিন্তু মেয়ে গেলে মানে ঠান্ডা হয়ে গেলে আর কি কেমন নরম হয়ে যায়, কিন্তু এই মটর ডালের বড়া মচমচেই থাকে, ঠান্ডা হয়ে গেলেও বেশ কি সুন্দর মচমচে থাকে। আর দেখো একটুখানি মানে মটর ডাল বেড়েছিল, সেটা আবার কি করব, ছোট্ট ছোট্ট করে পাতলা পাতলা করে বাতাসার মতন বড়া করে নিয়েছি, দিয়ে যে টক করলাম একটু বেশ বেশি করে তেঁতুল দিয়েছি একটু, মানে নিরামিষ রান্না করলে একটু টক খেতে খুব ভালো লাগে। আর আমাদের শ্বশুর বাড়িতে সব মানে টক ছাড়া চলেই না, রোজ প্রত্যেক দিন যদি টক করে দিই প্রত্যেক দিন খাবে, এত ভালোবাসে টক খেতে। আমারও ভালো লাগে নুন টক, কিন্তু মানে চিনি চিনি দেওয়া নাই। তো তারপর টকটা রান্না করলাম, আর কুমড়োর ফুলের বড়া করলাম, আর এই যে পোস্ত, আলু পোস্ত করে নিলাম। আর একটু ডাল করব, কারণ শুকনো শুকনো তরকারি তো খাওয়া যাবে না। আমার গুবলু সোনা ডাল ছাড়া ভাত খেতে পারবে না, বা তারপরে বাবা খেতে পারবে না, তাই জন্য একটু ডাল রান্না করে নেবো। আর বাবা ওদিকে কুমড়োর ফুল খায় না, পোস্ত খায় না, টক তো খাবেই না। আর মুগের ডাল দিয়ে বাবার আবার একটু পোস্ত, কাঁচা পোস্ত বাটা রেখে দিলাম। বাবা কাঁচা পোস্ত বাটা যে কী ভালোবাসে খেতে, লঙ্কা দিয়ে মেখে কাঁচা পোস্ত বাটা দিয়ে ভাত খেয়ে নেবে। আলু তো খায় না একদমই, তার জন্য কাঁচা পোস্ত দেওয়ার আগে তরকারিতে একটুখানি রেখে দিয়েছি। আর যখনই পোস্ত করি কিন্তু বাবার জন্য একটু রেখে দিই, বাবা পোস্ত খায় না বলে। তো এই যে দেখো মুগ ডাল একটু আদা জিরে বাটা মশলা দিয়ে শুকনো লঙ্কা তারপরে তেজপাতা ফোড়ন দিয়ে মটর ডালটা করে নিলাম। আর মটর ডাল আবার আমার বর মোটেই খেতে চায় না, মটর ডালে নাকি গ্যাস অম্বল হয়, তাই জন্য খেতে চায় না। ভেজ ডালটা আবার ভাল লাগে, ভালোবাসে খেতে, কিন্তু মটর ডাল মোটেই খেতে চায় না। তো বলছিল যে পোস্ত করলে আমার জন্য একটু ঝোল ঝোল করে করবা। এবার পোস্ত যদি ঝোল করে করি, যদি ঝোলটা তুলে রাখি তাহলে পোস্তটা পুরো একদম মানে আলু চচ্চড়ি মনে হবে, পুরো পোস্তটা উঠে যায় ঝোলের সাথে, দিয়ে পুরো আলু চচ্চড়ি মনে হয়। যাই হোক, রান্না কমপ্লিট করা হয়ে গেছে। এদিকে গুবলু সোনাকে খাওয়াতে বসেছি, দিয়ে দেখছি আমার বড় ছেলে চলে এসছে। মানে এত হাঁপিয়ে গেছে কি বলবো, বলছে পা ফেলতে পারছি না, এত গরম। মানে তিন চারবার চান করেছে, প্রথমে তো গঙ্গা চান করেছে, গঙ্গা চান করে জল তুলে নিয়ে গেছে, দিয়ে এবার রাস্তা দিয়ে তো যায়নি, একটু ভিতরের রাস্তা দিয়ে গেছে। বলছে মাঠের রাস্তা দিয়ে গেছি, আর শ্যালো মেশিনগুলো ছিল ওখানে তিন চারবার চান করেছি গরমের জ্বালায়। বলছে পায়ের তলাগুলো হু হু করে জ্বলে যাচ্ছে। আর খুব ভালো লেগেছে ওর, তবে কথা বারোচ্ছে না মুখ দিয়ে। তো ওর খুব ভালো লেগেছে। বলছে প্রচুর ভিড়, আবার একটা নাকি ভিআইপি গেট ছিল, সেখানে একশো টাকা করে দিলে নাকি মানে ভিতর দিয়ে তাড়াতাড়ি করে যেতে দেবে। মানে জানোই তো সমস্ত মন্দির এখন ব্যবসা শুরু করে দিয়েছে। তো এবার বলছে সেখান দিয়ে আমি যাইনি, ভিআইপি গেটে মানুষ ভাবছে টাকা দিয়ে হচ্ছে বলে তাড়াতাড়ি হয়ে যাবে, আদেও তা না, প্রচুর ভিড় ছিল বলছে ভিআইপি গেটে। তো ওরা মেন যে গেট সেই গেট দিয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে গেছে। ওদের দেরি হয়নি সে তো বুঝতেই পারছো, কারণ ওরা বাড়ি থেকে বেরিয়েছে সাড়ে আটটায়, আমার রান্না কমপ্লিট করতে করতে ওরা চলে এসছে। আট কিলোমিটার রাস্তা হেঁটে গেছে, হেঁটে আসেনি, টোটোয় করে বাড়ি এসছে। তো আমি বললাম কিছু খাবি না? বলছে না খেয়ে এসছি। আর রাস্তাতে সবাই তো জল দান করে, জল তারপরে খাবার দান করে, ওই যে বিস্কিট তারপরে লাড্ডু এগুলো সব নিয়েছে, খেয়েছে, তারপরে জল দিয়েছে, আবার পরোটা খেয়েছে বলছে, সবাই খাইয়েছে। আমার গুবলুর কাণ্ড দেখো, ও তো মানে কালকে রাত থেকে ও বাঁকটা নিয়ে বাঁকটার দিকে নজর, ও বাঁকটা নেবে, সে কি কান্না। তো এবার বড় ছেলে যখন গেছে তখন গুবলু সোনা কিন্তু ঘুমোচ্ছিল, তাই জন্য দেখতে পাইনি। আমি ইচ্ছে করেই ওকে তোলাইনি, কারণ দেখলেই কাঁদবে, যাবো যাবো করে কাঁদবে, থাকবে না, তাই জন্য ওকে ডাকিনি। তাই ওকে জিজ্ঞেস করছি যে কেমন লাগলো আর কেমনভাবে পুজো দিতে পারলি। তা ও কি করেছে জানো তো, ও পুজো দিয়েছে তাও কাকার টাকায়, ও বাড়ি এসেছে তাও মানে কাকার টাকায়। টাকাটা যে দিতে হয় মানে ও ভুলেই গেছে টাকার কথা। মানে কাকার সাথে গেছি, কাকা টাকা চায়ও নি আর কাকাকে মানে দেয়ও নি, ভুলে গেছে। তো এবার ওকে বলে দেওয়া হয়নি যে পুজোটা অন্তত নিজের টাকায় কিনে দিতে হয়, জানোই তো পুজো অন্তত নিজের টাকায় কিনে না দিলে সেটাকে পুজো দেওয়া হয় না। তো পুজোটাও ও নিজের টাকায় দেয়নি, সেটাই ওকে বকাঝকা করছি যে পুজোটা অন্তত নিজের টাকায় দিবি, তোকে টাকাটা কি করতে দিয়েছি। হ্যাঁ তাহলে তো জানে না, ও অত বুদ্ধি নেই, বলে দেওয়া হয়নি, সেটাই ভুল হয়ে গেছে আমাদের। তো কাকাকে টাকাটা দিয়ে দিতে হবে। তো যাই হোক, তো বাড়ি এলো, বাড়ি এসে আমি বললাম দুটো ভাত খাইয়ে দিয়ে আয়, কিছুতেই খাবে না, বলছে পায়ে ভীষণ যন্ত্রণা করছে, আমি একটু শুয়ে থাকি। তো শুয়ে আমি বললাম শুয়ে শুয়ে ফোন ঘাটিস না, অন্তত একটু ঘুমিয়ে পড়। বললো না ঘুমাবো না, ঘুম আসলে পরে ঘুমাবো, আমি এখন একটু ফোন দেখি। আর ও বাড়ি আসার সময় পরোটা খেয়ে এসছে বলে আরও জোর করলাম না, যখন খিদে পাবে তখন ওকে দুটো ভাত খাইয়ে দেবো, নয়তো চা করে একটু মুড়ি দিয়ে দেবো, চা মুড়ি খেতে ভালোবাসে তো। তো একটু রেস্ট করুক ও। আর আমি এই যে চান টান করলাম, তারপরে গুবলুকে খাইয়ে দিয়েছি। ও তো খেলা করছিল ওই বাঁকটা নিয়ে, বলছে বাঁকটা নেবো। যাই হোক, তো ঘুমিয়ে পড়েছে। তারপরে এই যে আমার বরমশাই বাড়ি আসলো, তা আমার বরমশাই বলছে বাড়ি এসে যে মাঠে গিয়ে খুব চিন্তা হচ্ছে, ছেলেটা হাঁটা অভ্যাস নেই, কি করে যাবে কি করবে কে জানে। তো বড় ছেলে বলছে ভীষণ এনজয় করেছি যেতে যেতে, আর বেশ ছড়া টড়াগুলো বলতে বলতে যায় না, সবাই মিলে খুব আনন্দ পেয়েছে, ভীষণ আনন্দ পেয়েছে। তবে বলছে কিছুটা রাস্তা গিয়ে না খুব কষ্ট হচ্ছিল গরমের জন্য, মানে লাফিয়ে লাফিয়ে গেছে, মানে ওই রাস্তাগুলো তো খুব গরম, তাই জন্য লাফিয়ে লাফিয়ে গেছে। আবার এক জায়গায় মানে দাঁড়িয়েছিল যে রেস্ট করার জন্য, বিশ্রাম করার জন্য অনেকে জায়গা করে রেখে দেয় না, চেয়ার টেয়ার করে বাঁশ টাস দিয়ে বাঁক রাখার জন্য, তো সেখানে একটু রেস্ট করেছে, জল দিয়েছে, তারপরে খাবার টাবার খেয়েছে, কোনো অসুবিধা হয়নি। তো শুধু একটু রোদের জন্য বলছি, যদি একটু বৃষ্টি হতো বা মেঘ মেঘ ওয়েদার থাকতো তাহলে খুব ভালো হতো। শুধু ওই পায়ের তলায় একটু গরম লেগেছে তাই, যে মানে হেঁটেছে বলে অনেকটা তার জন্য কোনো অসুবিধা হচ্ছে না, শুধু পায়ের তলায় ছ্যাঁকা খেয়েছে তাই জন্য ওরম লাগছে। যাই হোক ভালোভাবে জল দিতে পেরেছে, কিন্তু ওই যে বললাম না বাবার মাথায় জল দিতে পারেনি, চোঙে দিয়েছে, প্রচণ্ড ভিড়। এই এই সময়টা কি বলতো অরিজিনাল মানে যে বাবার মূর্তি, সেই মূর্তির ওপরে কিন্তু মানে লিঙ্গের ওপর জল কিন্তু দিতে দেয় না, প্রচণ্ড ভিড় থাকে না, ওই কি বলে ওই চোঙের ওপরেই কিন্তু জল ঢালতে দেয়, ওই তারকেশ্বরেও কিন্তু তাই। তো এবার জামালপুরে কিন্তু না, জামালপুরে যত ভিড়ই হোক না কেন জামালপুরে কিন্তু বাবার মাথায় জলটা ঢালতে দেয়। ওখানে একদম নিচে বাবার মূর্তিটা, মূর্তি বলছি, বাবার লিঙ্গ একদম নিচে, মাটি থেকে পুরোটা ওঠেনি, একদম অনেকটা নিচে। তো যাই হোক, তো খাওয়া দাওয়া করে নিয়েছি, দিয়ে যে বাসনগুলো দুপুরের বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি।
জল দিতে দেরি হয়ে গেছিলো, গাছগুলো সব জল দেবো। আর কলটা দেখো আমাদের ভেঙে গেছে, কি করে যে ভাঙলো, অনবরত জল পড়েই যাচ্ছে, ট্যাঙ্কির জল ফাঁকা হয়ে যাবে।
এই যে ছাদের যে কলটা, জামা কাপড় কাচ, এই কলটার এই প্যাঁচের কাজটা না ফেটে গেছে, দিয়ে অনবরত জল পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। এবার একটু একটু করে যে জলটা পড়ছে না, ওখান থেকে তো পুরো ট্যাঙ্কির জল ফাঁকা হয়ে যাবে, তাও আস্তে আস্তে না অনেকটা জোরে জোরেই পড়ছে। তো আমি আবার সকালবেলা একটু ওই যে চিক দিয়ে একটু বেঁধে দিয়েছি, কিন্তু বেঁধে দিলেও থাকছে না। তো আমার বরমশাইকে বলতে হবে যে কলটা ঠিক করে দিতে আঠা টাটা দিয়ে। তো চলো নামগুলো সবার নিয়ে নিই। পিঙ্কি মালিক কমেন্ট করার জন্য thank you so much. Tarakeswar থেকে কুসুমিতা মিদ্যা কমেন্ট করার জন্য thank you so much. Bishnupur থেকে চিরশ্রী কমেন্ট করার জন্য thank you so much. Siliguri থেকে টিয়া অধিকারী কমেন্ট করার জন্য thank you so much. Mallika Mondal comment করার জন্য thank you so much. Tarakeswar থেকে সঙ্গীতা কমেন্ট করার জন্য thank you thank you so much. Lalgola থেকে ঈশানী কমেন্ট করার জন্য thank you so much. Mumbai থেকে পূজা কমেন্ট করার জন্য thank you so much. চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, ভালো থেকে সবাই একটা লাইক করো, টাটা।